হ্যালো বন্ধুরা, welcome to math গুরু। আগামী ছয় তারিখে এনআইওএস ডিএলএডদের একটা মহা আন্দোলনের জন্য ডাক দেওয়া হয়েছে। তার পারমিশনটা আপনারা অলরেডি জেনেই গেছেন কি কলকাতা হাইকোর্ট থেকে এনআইওএস ডিএলএডরা পারমিশন নিয়ে নিয়েছে। এর রিজনটা একটা ছিল কি পুলিশে যদি উইদাউট পারমিশন গেলে ওখানে পুলিশ হতে পারে বাধা দিতে পারতো এই আন্দোলনে, তাই জন্য কলকাতা হাইকোর্ট থেকে অলরেডি প্রোটেকশন প্লাস পারমিশন দুটোই নেওয়া হয়েছে। আর ছয় তারিখে আশা করছি সমস্ত এনআইওএস ডিএলএড, এখানে চোদ্দো, সতেরো, বাইশ, তেইশ যারা টেট পাস নাও করতে পারেনি তাদেরও আহ্বান করা হয়েছে কি আপনারা এই আন্দোলনে আসুন, কারণ আপার প্রাইমারি ফর্ম ফিল আপটা খুব তাড়াতাড়ি হবে। যদি আপনারা প্রাইমারি টেটটা না পাস করলে থাকলেও কোনো অসুবিধা নেই, কারণ যখন অন্য পরীক্ষাটা হবে সেই সময় যদি ডিগ্রিটা ভ্যালিড থাকলে আপনারা অন্য পরবর্তী যখন টেট আপার প্রাইমারি টেট যখন হবে সেখানে আপনারা বসে টেট পাস করতে পারবে আর পুরো চাকরিটাও নিতে পারবেন। তাই জন্য প্রত্যেকটা এনআইওএস ডিএলএড, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল এনআইওএস ডিএলএড, যারা এনআইওএস থেকে ডিএলএড করেছে ওদেরকে বলা হয়েছে আপনারা ছয় তারিখে আন্দোলনের জন্য আসুন। কিন্তু ওখানে একটা কন্ডিশন রাখানো হয়েছে, প্রত্যেকটা এনআইওএস ডিএলএড যারা ছয় তারিখে আন্দোলনের জন্য আসবে তাদেরকে নিজে শুধু আইডি কার্ডটা, মানে এনআইওএস ডিএলএড আইডি কার্ডটা যা ছিল সেইটা আপনাদেরকে নিয়ে আসতে হবে। অনেক অনেক এমনি আছে যাদের আইডি কার্ডটা ওরা হারিয়ে ফেলেছে, তো এই লিঙ্কটা যেখান থেকে আইডি কার্ডটা আপনি নতুন করে ডাউনলোড করতে পারবেন সেই লিঙ্কটা আমি নিজের TELEGRAM চ্যানেলে দিয়ে দেবো, কারণ অনেক প্রক্সি লিঙ্কগুলোটা আছে যেখান থেকে এনআই আইডি কার্ডটা ডাউনলোড করা যাচ্ছে না। তো আমি এই এক্স্যাক্ট লিঙ্কটা নিজের TELEGRAM চ্যানেলে শেয়ার করে দেবো, আর TELEGRAM চ্যানেলের লিঙ্কটা এর ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা ডাইরেক্ট TELEGRAM চ্যানেলে জয়েন হয়ে সেই লিঙ্ক থেকে ডাইরেক্ট আপনারা ওয়েব পেজে চলে যাবেন যেখান থেকে আইডি কার্ডটা ডাউনলোড হবে। কিন্তু অনেক ক্যান্ডিডেট এটাও বলছে কি এই লিঙ্কগুলোটা খুলছে না। অ্যাকচুয়ালি এখানে একটা টেকনিক্যাল পয়েন্ট আছে, খুব বেশি আমি বলছি না, একটু জানিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এইচ টিটিপিএস আর এখানে not secure আছে। অ্যাকচুয়ালি এই গুগল মানে গুগল ওয়েবসাইট দু হাজার উনিশ পরে নিজের ওয়েব পোর্টালে একটা আপডেট করিয়েছিল নিজের সার্ভারে। এস মানে হলো সিকিওর, যে ওয়েবসাইটে এই এসটা না থাকলে সেখানে এমনি একটা পপ আপটা চলে আসবে, your connection is not secure বলে একটা এরারটা চলে আসবে। এই কারণটা কি আছে, এই ওয়েবসাইটটা যেখান থেকে আমরা আইডি কার্ডটা ডাউনলোড করছি সেটা দু হাজার সতেরো সালেই ডিজাইন করা হয়েছিল, তাই জন্য ওখানে এস মানে সিকিওর অপশানটা ছিল না ওয়েবসাইটে। তাই জন্য এমনি একটা অনেকে হতে পারে যারা মোবাইল থেকে খুলছে, যারা ল্যাপটপ থেকে খুলছে, ওখানে এই অপশানটা চলে আসতে পারে, কারণ এইটা পুরোনো ওয়েবসাইট আছে, সেইটা নিয়ে খুব বেশি প্রবলেম নেই। যখন আপনাদের এখানে একটা অপশান আসবে your connection is not secure, ঠিক ওর লাস্টে আপনারা এখানে দেখবেন একটা অ্যাডভান্স অপশান থাকবে, ঠিক এখানেই অ্যাডভান্সে যখন আপনি ক্লিক করবেন নিচে একটা অন্য অপশানটা চলে আসবে প্রসিও প্রসিড টু ওয়েবসাইট ব্র্যাকেটে আনসেভ অপশানটাও আসতে পারে, তো কোনো সমস্যা নেই। যেখানে প্রসিড টু ওয়েবসাইট সেখানে ক্লিকটা করলে আপনাদের এই পেজটা চলে আসবে। তারপরে এখানে নিজে আপনারা reference number, date of birth, enrolment number R name দিয়ে সাবমিট করলেই আপনার আইডি কার্ডটা চলে আসবে। আমি আবার বলে দিচ্ছি, অনেকে হতে পারে যারা মোবাইল থেকে খুলবে, ল্যাপটপ না হলে অন্য পিসি থেকে খুললে এখানে একটা অপশানটা চলে আসবে your connection is not secure, কিন্তু সেইটা খুব নিয়ে চিন্তা ভাবনা করা দরকার নেই। নিচেই একটা অপশান আসবে অ্যাডভান্স অপশান, অ্যাডভান্সে ক্লিকটা করলে নিচে একটা অন্য অপশানটা চলে আসবে প্রসিড টু ওয়েবসাইট ব্র্যাকেটে আনসেভ, সেখানে প্রসিড টু ওয়েবসাইটে ক্লিকটা দিলেই আপনারা এই পেজে চলে আসবেন। এখানে তারপরে আপনারা নিজের ডিটেলটা পুট করে আপনারা নিজে আইডি কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তারপরে যেদিন মিছিলে আপনারা যাবেন শুধু আপনাদেরকে আইডি কার্ডটা নিয়ে যেতে হবে। আর এই আইডি কার্ডটা আগে যেখানে সবাই জমাত হবে ওখানে আপনাদেরকে নিজে আইডি কার্ডটা যারা অ্যাডমিন প্যানেল আছে, যারা এই মিছিলকে লিড করবে তার হাতে আপনাদেরকে দিয়ে নিজেরটাকে ভেরিফাই করিয়ে নিতে হবে কি হ্যাঁ আপনারা এনআইএস থেকে ডিএলএড করেছেন। এটা জাস্ট একটা ভেরিফিকেশন করা করোনা করা যাচ্ছে, কারণ আপনাদের জানা আছে এনআইএস ডিএলের বিরুদ্ধে অনেক অনেক আপনাদের কনস্পিরেন্সি করা হচ্ছে। হতে পারে কি রেগুলার ডিএলএডটা ঢুকে গেলে কিছু সমস্যাটাও করতে পারে, নাহলে অন্য যারা আমাদের অ্যান্টি আছে তারা ঢুকে গিয়ে মিছিলে কিছু সমস্যাটাও করতে পারে। তাই জন্য প্রত্যেকটা এনআইএস ডিএলএড নিয়ে ভেরিফাই করানোর জন্য প্রত্যেকটা বলা হয়েছে কি আপনারা নিজে আইডি কার্ডটা নিয়ে আসবেন। আর এরপরে অনেক বলছে স্যার আমি পিটিশনার কী করে হবে, আমি বারবার একটি কথা জানাচ্ছি, ন তারিখে হেয়ারিং আছে, এই দু তিন দিন মধ্যে পিটিশনার কাজটা করা যাবে না, কারণ এই এখন অ্যাট প্রেজেন্ট প্রত্যেকটা অ্যাডমিন প্যানেলরা কেসটা কী করে স্ট্রং হবে সেইটাই নিয়ে ওরা চিন্তা ভাবনা করছে। তো এক্ষুনি পিটিশনার করলে দু তিন দিন মধ্যে তো এমনি পিটিশনারটাও হবে না, কারণ ওখানে অনেক ডকুমেন্টেশন কাজটা করতে হয় পিটিশনার করানোর জন্য। তাই জন্য যারা এক্ষুনি হাজার টাকা দিয়ে এই ন তারিখে হেয়ারিংয়ে একটু স্ট্রং করানোর জন্য ফাইন্যান্সিয়াল হেল্প করছে তাদেরকেই শুধু পরে পিটিশনার করানো যাবে। এমনি না কি ন তারিখ পরে যদি আজকে আপনি হাজার টাকা ফান্ডিং করেনি পরে আপনি বলবেন কি আমি পিটিশনার হতে চাই, সেই সময় ওইটা হবে না। কারণ যখন এই ন তারিখ যখন ফাইন্যান্সিয়াল হেল্প অনেক দরকার আছে, সে যারা যারা সেই ফাইন্যান্সিয়াল হেল্পটাই করছে তাদেরকেই পরে পিটিশনার করানো যাবে। এইটা অ্যাডমিন প্যানেল আর যারা এই পুরো মুভমেন্টকে লিড করছে ওরাই এইটা সিদ্ধান্ত নিয়েছে কি আগে আপনারা ন তারিখে হেয়ারিং জন্য একটু ফাইন্যান্সিয়াল হেল্প করুন, পরে যারা যারা ফাইন্যান্সিয়াল হেল্প করেছে তাদেরকে পিটিশনার করিয়ে নিতে হবে। ওরা এটাও বলেছে কি পরে একটা হেয়ারিং মধ্যে তো পুরো কেসটা শেষ হয়ে যাবে না, অনেক মিনিমাম দুটো থেকে তিনটে হেয়ারিংটা চলবে, তো তার আগে যারা যারা আগে ফাইন্যান্সিয়াল সাপোর্টটা করবে তাদেরকে পিটিশনার করা হবে। এটা হলো প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্টটা হলো অনেক বলছে কি কৌশিক দাস স্যার একটা নতুন কেসে আপডেট দিয়েছে, উনি নিজে ভিডিও মাধ্যমে দেখেছেন কি সুপ্রিম কোর্টে অলরেডি একটা হেয়ারিংটা হয়ে গেছে, সুপ্রিম মানে কেসগুলোটা এম এ ফাইল করানো আছে। এই অ্যাকচুয়ালি একটা নতুন কেস না, এটা অনেক পুরনো কেস। এই কেসটা ফাইল হয়েছিল আপনার তিন ছয় দু হাজার পঁচিশে, আর এই কেসে দুটো হেয়ারিংটাই হয়েছিল। আর নেক্সট হেয়ারিং ডেটটা যা কম্পিউটার জেনারেটেড এখানে শো করছে এগারো দুই দু হাজার ছাব্বিশ। অ্যাকচুয়ালি এইটাকে একটা স্ট্র্যাটেজিভাবে এটাকে কেসটাকে পেন্ডিং রাখানো হয়েছিল সুপ্রিম কোর্টে, কিন্তু এই সুপ্রিম কোর্ট যখন এই মামলাটা এম এ ফার্স্ট হেয়ারিং হয়েছিল সেখানে একটা খুব ইম্পর্ট্যান্ট জাজমেন্টটা সুপ্রিম কোর্ট দিয়েছিল। সেই জাজমেন্টটির জন্য আমি বলতে পারবি কি এনআইএস ডিএলএড বিরুদ্ধে আজ আজ পর্যন্ত দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্টটা আমি বলছি, সেখানে প্রাইমারি বোর্ড কোনো স্টেপটা নিতে পারেনি। কারণ এখানে সুপ্রিম কোর্টে একটা প্রোটেকশন ছিল। প্রোটেকশনটা কী ছিল? পয়েন্ট নাম্বার টুতে আপনারা দেখুন, the subject recruitment shall remain stay subject to the final outcome of the miscellaneous application. তার মানেটা হলো যা রিক্রুটমেন্ট প্রসেসটা চলছে, বিশেষ করে এটা দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্ট জন্য এই কেসটা করানো হয়েছিল। তো এই দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্টটা পুরোপুরি এই জাজমেন্ট উপরে, মানে মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন যখন ফাইনাল রায়টা হবে পুরোপুরি সেই ফাইনাল রায় উপরেই ডিপেন্ড করবে। আগে হতে পারে প্রাইমারি বোর্ড রিক্রুটমেন্ট করে দেবে পুরো সিটটাই বিশ বাইশ আর অন্য ডিএলএডদেরকে দিয়ে দেবে, আমি অ্যাজিউম করে নিচ্ছি, আর এনআইএস ডিএলএডদেরকে পুরোপুরি বাদ দিয়ে দেবে। কিন্তু যদি কোনো ফাইনাল জাজমেন্টটা এনআইএস ডিএল পক্ষে চলে আসে, তার সম্ভাবনাটা অনেক বেশি আছে, সেই সময় আবার পুরো এনআইএস ডিএলএড ক্যান্ডিডেটদেরকে প্রাইমারি বোর্ডকে নিতে হবে, না হলে পুরো প্যানেলটাকে রিপ্যানেল করে এনআইএস ডিএলএডদেরকে চাকরি দিতে হবে যদি এই কেসে এনআইএস ডিএল পক্ষে জাজমেন্টটা চলে আসলে। কারণ সুপ্রিম কোর্ট অলরেডি জানিয়ে দিয়েছে কি পুরো পুরো যা রিক্রুটমেন্ট প্রসেসটা চলছে পুরোপুরি এই মিসলেনিয়াস অ্যাপ্লিকেশনে কেস উপরই ডিপেন্ড করবে। তাই জন্য আজ পর্যন্ত দু হাজার বাইশ টিচার রিক্রুটমেন্টে নিশ্চিত ওখানে ডকুমেন্ট ভেরিফিকেশানটা হয়েছে, তারপরে প্রাইমারি বোর্ড কোনো স্টেপ নিইনি। এই রিজনটাই মাত্র এইটাই আছে কি এখানে অলরেডি সুপ্রিম কোর্টে একটা মামলা করা আছে। তো যা তারপরে যা কৌশিক দাস স্যার জানিয়েছে কি ওনার যা কেসগুলোটা আছে যেটা হাইকোর্টে, সেটাকে উনি ট্রান্সফার পিটিশন মাধ্যমে এই এই এমএতে ট্যাগ করিয়ে দেবে, পরে সুপ্রিম কোর্টেই ডাইরেক্ট হেয়ারিংটা হবে। কিন্তু সেইটা একটা আলাদা কথা, একটা আলাদা স্টেপ আছে, সেইটা নিয়ে এক্ষুনি চিন্তা ভাবনা করার দরকার নেই। কিন্তু ছ তারিখে যে আন্দোলন, এই ন তারিখে হাইকোর্ট হোক নাহলে সুপ্রিম কোর্ট হোক, তার হেয়ারিংটা পুরোপুরি এই ছ তারিখে যে আন্দোলন হবে তার উপরেই ডিপেন্ড করছে। কারণ আমরা যত বেশি দাবি গভর্নমেন্ট উপরে দিতে পারবো নিজে সংখ্যাবলটা দেখে, তত বেশি আমাদের বেনিফিটটা পাবো ন তারিখে হেয়ারিংয়ে। কারণ যদি গভর্নমেন্ট আর প্রাইমারি বোর্ড আমাদের পক্ষে চলে আসলে কোনো সমস্যাটাই হবে না, একটা হেয়ারিং মধ্যেই পুরো মামলাটা শেষ হবে। কারণ সব থেকে বেশি সমস্যাটা কারা করছে? ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড। আর ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড নিশ্চিত একটা অটোনোমাস বডি, কিন্তু ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি গভর্নমেন্ট একটা কন্ট্রোল ওখানে থাকে। গভর্নমেন্ট যদি এনআইএসডির পক্ষে সাবমিশনটা দিয়ে দিলে পুরোপুরি মামলাটা শেষ হয়ে যাবে। আর এই আন্দোলনটা যে ছ তারিখ আন্দোলন হচ্ছে, বিশেষ মেনলি ইন্টেনশন এইটাই আছে কি স্টেট গভর্নমেন্টের দৃষ্টি আকর্ষণটা করা হোক, বিশেষ করে চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি চোখে এই আমাদের যে প্রবলেমটা আছে সেইটা ওখানে রেস করা হোক, তাই জন্য এই আন্দোলনটা করা হচ্ছে। আর আজকে আমি এক্ষুনি যে আপডেটটা পেয়েছি সেইটা আপডেটটা হলো কি রুটগুলোটাও ফাইনাল হয়ে গেছে। আজকে কিছু ক্যান্ডিডেট ওরা বিধাননগর পুলিশ স্টেশন গিয়েছিল কলকাতা হাইকোর্টে অর্ডার কপিটা নিয়ে, আর সেখানে কোন রুট থেকে আমাদের মিছিলটা যাবে সেটাও আজকে বিধাননগর পুলিশ স্টেশন থেকে পুলিশ স্টেশন গিয়ে ওখানে জানানো হয়েছে কি আমরা এই রাস্তা দিয়ে নিজের মিছিলটা নিয়ে যাব, আর ওখানে কলকাতা পুলিশরা ওখানে দাঁড়িয়ে থাকবে আমাদের, আর যারা যারা মিছিলে যাবে তাদের প্রোটেকশন জন্য। আর একটা বিশেষ আপডেটটা এইটা আছে কি যারা যারা যাবে একটা প্যাম্পলেট যেখানে আপনাদের যা দাবি আছে সেই দাবিটা লিখে ওখানে নিয়ে যাবে। কিন্তু আমার একটা পার্সোনালি আমি যা বলছি, এই কোনো জিনিসটা এমনি আপনারা সেই প্যাম্পলেটে লিখবেন না যেটা ডাইরেক্ট একটা অ্যান্টি গভর্নমেন্ট স্লোগান হতে পারে, কারণ আমাদের এই গভর্নমেন্ট আন্ডারই কাজ করতে হবে, এই গভর্নমেন্ট থেকেই আমরা চাকরি নেব। তো এমনি কোনো জিনিসটা আপনারা লিখবে না যেটা ডাইরেক্টলি একটা অ্যান্টি গভর্নমেন্ট স্লোগান হতে পারে। তো আমাদের বিশেষ করে যা দাবি আছে সেই দাবিটাকে পোলাইটলি আপনারা একটা প্যাম্পলেটে লিখে নিয়ে যাবেন আর সেইটাকে আপনারা হাতে রাখবেন। কারণ কলকাতা হাইকোর্ট যখন এই মিছিল জন্য পারমিশন দেওয়া হয়েছে সেখানে দু তিনটে কন্ডিশন রেখেছে কি মাইকিংগুলোটা ওখানে ইউজ করা যাবে না, কারণ ওইটা পুরোপুরি একটা অফিসিয়াল এরিয়া আছে, তো অন্যদের কাজে ডিস্টার্ব হতে পারে, তাই জন্য মাইকিংগুলোটা ইউজ করানো যাবে না। তো হাতে যা প্যাম্পলেট থাকবে সেইটাই সবাই নিয়ে যাবে। আর যদি কারো সম্পর্ক মিডিয়া চ্যানেল থেকে থাকলে, অনেকে এমনি হতে পারে যাদের সম্পর্ক ডাইরেক্ট মিডিয়া চ্যানেল থেকে হতেই পারে, যাদের ওর বন্ধু ভাই দাদাকে ওখানে যদি কাজ করলে আপনারা তাদেরকে একটু রিকোয়েস্ট করবেন কি আমাদের যা মামলাটা সেইটাকে ওরা একটু কভার করুক, কারণ এই মামলাটা যদি মিডিয়াতে ভালো করে হাইলাইট হয়ে গেলে আশা করছি আমাদের প্রবলেমটা যা ডকুমেন্ট ভেরিফিকেশান নিয়ে হচ্ছে সেইটা শেষ হতে পারে। কারণ অন্য স্টেটে যখন কোনো প্রবলেমটা হচ্ছে না তো আমাদের রাজ্যে কেন এরকম প্রবলেমটা হবে? তো দেখা যাক কী হবে, কিন্তু প্রত্যেককে রিকোয়েস্ট করা হচ্ছে আপনারা ছ তারিখে নিশ্চিত আপনারা এই আন্দোলনের জন্য আসুন আর চেষ্টা করুন কি নিজের সাথে নিজের ভাই দাদাকে নিয়ে আসতে, কারণ যদি আপনি চাকরি পেয়ে গেলেন আপনাদের পুরো পুরো তার বেনিফিটটা পুরো ফ্যামিলিটা পাবে, আর যদি আপনি চাকরিটা না পেলে তার পুরো ফ্যামিলিটাই সাফার করবে। তো যদি চেষ্টা করুন, আপনারা তো নিজেই আসবেই আসবেন, তার সাথে সাথে যদি আপনাদের কেউ বন্ধু ভাই দাদা থাকলে তাদেরকেও নিয়ে আসুন, আর এই মিছিলটাকে একটু সাকসেসফুল মিছিল বানানোর জন্য আপনারাও একটু ইন্ডিভিজুয়াল চেষ্টা করুন। লিঙ্কগুলোটা, এই আইডি কার্ডের লিঙ্কটা আমি নিজের TELEGRAM চ্যানেলে শেয়ার করে দিচ্ছি, আর ডিসক্রিপশানে TELEGRAM লিঙ্কটাও দিয়ে দিচ্ছি। আপনারা যদি চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটা প্রত্যেকটা W B NIOS D.EL.ED গ্রুপে শেয়ার করে দিন, কারণ অনেক এইটাই বুঝতে পারছে না কি আইডিগুলোটা কী করে ডাউনলোড হবে। আরও কোনো নতুন আপডেট আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। Thank you.